আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহ, কি বলবো, বলার ভাষা আমার নেই। দুনিয়াটা আজ কোথায় নেমে গেছে। ছবিতে যে বৃদ্ধ মহিলাটাকে জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তিনি পুরুষটার স্ত্রী। অনেকদিন যাবৎ অসুস্থ ছিলেন বৃদ্ধ মহিলাটা। শুধুমাত্র অসুস্থতার জন্যে বিরক্ত হয়ে স্ত্রীকে টেনে হিচড়ে ঘর থেকে বের করে দিচ্ছে তার স্বামী। তারপর নিষ্ঠুরভাবে মারধর করছে, জ্যান্ত কবর দেওয়ার চেষ্টা করছে। আহ, এই নির্মম দৃশ্য দেখলে নিজের ভিতরে কষ্ট চেপে রাখতে পারি না। এই নির্মম দৃশ্য দেখলে নিজেকে কন্ট্রোল করতে পারি না। অথচ সুস্থ কিংবা অসুস্থতা আমাদের কারো হাতেই নেই, সম্পূর্ণ সৃষ্টিকর্তার হাতে, একমাত্র আল্লাহরই হাতে। সুস্থ করার মালিক আল্লাহ, অসুস্থ দেওয়ার মালিকও আল্লাহ। এজন্য সবসময় আল্লাহর কাছে আল্লাহর কাছে সবসময় নিয়ামত চাও, আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো, আল্লাহ তুমি আমাকে সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহু আকবার কবীরা। এজন্যই খুবই বিবেচনার বিষয়, আপনার লাইফ পার্টনার চয়ন করার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই চিন্তা করবেন, তা না হলে জীবনে এরকম পরিস্থিতির সম্মুখীন হতে হবে। একজন প্রফেসর বলেছিলেন, আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে বিশ্বস্ত লাইফ পার্টনার। এজন্য সঠিক ও বিশ্বস্ত লাইফ পার্টনার চয়নে আমাদের অবশ্যই অবশ্যই ভালো করে খোঁজখবর নেওয়া দরকার। আমরা যদি লাইফ পার্টনার খোঁজার ক্ষেত্রে দিনকে প্রাধান্য দেই, ইসলামকে প্রাধান্য দেই, তাহলে অবশ্যই অবশ্যই সঠিক লাইফ পার্টনার বা সঠিক জীবনসঙ্গী আমরা খুঁজে পাব। এজন্য লাইফ পার্টনার বা জীবনসঙ্গী খোঁজার ক্ষেত্রে আমরা সর্বসময় দিনকে প্রাধান্য দিব। আমরা ভালো রেজাল্ট করলে, টাকা পয়সা হলে, গাড়ি বাড়ি করতে পারলে সেটাকে আমরা জীবনের সবচেয়ে বড় অর্জন মনে করি, সেলিব্রেট করি। অথচ জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে ভালো একজন জীবনসঙ্গী। ভালো রেজাল্ট করা, টাকা পয়সার জন্যে আমরা যেরকম মরিয়া হয়ে উঠি, তার চেয়ে বেশি মরিয়া হওয়া উচিত একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য চেষ্টা করা।
দুনিয়াবি সকল চাওয়া পাওয়ার চেয়ে সৃষ্টিকর্তার কাছে সবচেয়ে বেশি চাওয়া উচিত একজন বিশ্বস্ত ভালো জীবন সঙ্গী। কেননা আপনার জীবন সঙ্গীর উপরই নির্ভর করবে আপনার বাকি জীবনটা ফুলের মতো স্বচ্ছ সুন্দর হবে নাকি বিভৎস হবে। যাই হোক, বলার ভাষা আমার নেই, কি বলবো বলতে পারছি না। বৃদ্ধ জানি না বৃদ্ধ মহিলাটার ঠিকানা কোথায়। যদি আপনারা ভিডিওটি শেয়ার করে দেন, পরিস্থিতি জানার জন্য শেয়ার করে দেন, সকলকে জানিয়ে দেন, আমরা খোঁজ খবর পেলে তার সুন্দর একটা জীবনের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারাও যদি লোকেশন জেনে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন তার ভালো একটা জীবন ব্যবস্থা করার। এ বলেই আমি শেষ করছি। তবে জানি না কতটুকু সত্য কি সত্য না, সর্বশেষ একটা মিডিয়ার মাধ্যমে জানতে পারলাম এই ঘটনা নাকি নাতির ভিউ ব্যবসার বলি হয়েছেন নানা নাতি। ইনকামের আশায় ভিডিওটি নিজের ফেসবুক পেজে ছড়িয়ে দেন তাদের নাতি। আহ, সমাজ আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে একবার চিন্তা করুন তো। যদি সত্য সত্যই যদি এরকম হয়ে থাকে তাহলে এর তীব্র নিন্দা জানাই আমরা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, আমিন।